আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকার আপডেট নিয়ে। আজকের ভিডিওতে থাকছে মরিয়ম বোরকার ভার্সন 2। আমরা আমাদের লোকেশন থেকে নিজেরাই ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে যা দেখাচ্ছি এবং যা বলছি ফেব্রিক সম্পর্কে, আপনিও সরাসরি আমাদের লোকেশনটা ভিজিট করে প্রোডাক্টের ব্যাপারে এইগুলো দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এই মরিয়ম বোরকার ভার্সন 2 এর হচ্ছে স্টোন ওয়ার্ক, যেটা হচ্ছে গোল্ডেন কালারের। এগুলো প্রত্যেকটারই মেকিং প্রসেসিং একদমই সেম। যেহেতু খুব বড় ঘেরের গ্রাউন্ড, এখানে একটি মাত্র আপনি সুইং পাবেন, যেটা শুরু হবে ঘেরের একটি পোর্শনে এবং শেষ হবে ঘেরের অপর পোর্শনে। মাঝখানে কোনো প্রকার কোনো অ্যাটাচমেন্ট থাকবে না। আমি বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ফ্রন্ট পার্টটা আমার হাতে, আর ব্যাক প্যানেল কিন্তু রয়েছে। ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন মাঝখানে কোনো প্রকার সুইং থাকবে না, একটি সুইং থাকবে যেটার মধ্যে স্লিপসটা অ্যাটাচ পাবেন, এখানেও স্টোন ওয়ার্ক করা থাকবে। এই প্রোডাক্টের কমন কোশ্চেন হচ্ছে, ভাইয়া এটা এত বড় ঘের, আপনারা তো দেখতেই পাচ্ছেন লাইভে এটা কতটা বড় ঘের দেখতেই পাচ্ছেন আশা করি। এত বড় ঘেরের Borka কিভাবে ওয়্যার করবো বা ওয়্যার করার পর এটার আউটলুকটা কেমন আসবে, তো তাদের কোশ্চেনের অ্যান্সারটা দিয়ে দিচ্ছে। যেহেতু খুব বড় ঘের, বডিও ফ্রি সাইজের, আপনারা যে কেউ এটাকে ওয়্যার করতে পারবেন। আপনার বডি শেপ অনুযায়ী ফ্রন্ট সাইডে ফেব্রিক্সটা অ্যাডজাস্ট করবে। বাড়তি যে ফেব্রিক্সটা থাকবে এটা হচ্ছে এখান থেকে ড্রপ শোল্ডার হয়ে অটোমেটিক রাফেল পরে থাকবে। এই বাড়তি ফেব্রিক্স বলতে বোঝাচ্ছে এই যে স্লিপসটা দেখতে পাচ্ছেন, স্লিপসের এই পাশের যে ফেব্রিক্স গুলো রয়েছে এই ফেব্রিক্স গুলো এখানে জড়ো হবে এবং হচ্ছে আপনার অটোমেটিক রাফেল পরে থাকবে। দেখতে পাচ্ছেন দুইটা পাশে অটোমেটিক রাফেল পরে থাকবে। একটু রাফেলের কোয়ান্টিটি দেখেন, যত বেশি ফেব্রিক্স অত বেশি রাফেল দেখতে পাচ্ছেন। আর লাইভে তো দেখতেই পাচ্ছেন আমরা কত ফেব্রিক্স ইউজ করে থাকি প্রত্যেকটা সেটে। তো এটা হচ্ছে মেন ডিটেলস। এবং স্টোনটা আবারও ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। গোল্ডেন স্টোনটা হিট প্রেস মেশিনে বসানো, এটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, অনেকদিন টিকে থাকবে। আমরা সর্বোচ্চ হিট দিয়ে স্টোন বসানোর চেষ্টা করি, বাকি আপনার ইউজের উপর হচ্ছে এটা টাইমটা টিকে থাকবে। দেখতে পাচ্ছেন স্লিপসে দেখেন, স্লিপসে রাফেল প্লাস এখানেও কিন্তু স্টোন রয়েছে হিট প্রেস মেশিনে বসানো। আর দুইটা গর্জিয়াস বাটন পেয়ে যাবেন, 60 হাতার একটি চমৎকার গ্লেজি আউটলুক। এটা চারটা সাইজ 50, 52, 54 এবং 56, চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি। এবং সাথে দিচ্ছি স্কোয়ার শেপের নিকাব, দেখিয়ে দিচ্ছি নিকাবটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিকাব, স্কোয়ার শেপের ফ্রি সাইজের নিকাব, ফুল নিকাব, লুপ থাকবে এটাকে বেঁধে ইউজ করার জন্য। তার পাশাপাশি দিচ্ছি ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব, একদমই ফ্রি সাইজের একটি ওড়না, দেখতে পাচ্ছেন ওড়নার সাইজ। আবারও বলছি লাইভ ভিডিও চলছে, যা দেখাচ্ছি আপনিও সেম ভাবে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। হিজাবের একটি পাশে রয়েছে স্টোন ওয়ার্ক, হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক দেখতে পাচ্ছেন। হিজাব নিকাব এবং আমার পেছনে থাকা এই বড় ঘেরের গ্রাউন্ড মিলিয়ে হচ্ছে 3 পার্টের এই মরিয়ম বোরকার ভার্সন 2, যেটা হচ্ছে গোল্ডেন কালার স্টোনের উপরে তৈরি করা। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইস। রেগুলার প্রাইস ছিল 2400 টাকা, আমরা 200 টাকা ডিসকাউন্টে প্রোডাক্টটার প্রাইস করে দিচ্ছি মাত্র 2200 টাকা।
আপনি 2200 টাকায় মরিয়ম বোরকার ভার্সন 2টা পারচেস করতে পারবেন সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে কোনো দ্বিধা ছাড়া ঘরে বসে থেকে অর্ডার করে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। নাম্বারটা হচ্ছে 01537413119। নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন মরিয়ম বোরকার ভার্সন 2 মাত্র 2200 টাকায়। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।